হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। কক্সবাজার আসলে বেশিরভাগ মানুষই বাড়ির জন্য শুটকি কিনে নিয়ে যায়, তাই আজ আমরাও চলে এলাম শুটকি বাজারটি ঘুরে দেখব আর বাসার জন্য কিছু শুটকি নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারাও দেখতে থাকুন।
এটা কি মাছ?
এটা হলো যে কুড়াল।
কোরাল মাছ।
জি, আমাদের এই সামুদ্রিক কুড়াল।
কত করে কেজি এটা?
2900 টাকা করে কেজি।
2900। পুরাটা কতটুকু আছে?
8 কেজি ওজনের আছে। এগুলো কাঁচা থাকতে আপনার 40 কেজি, 39 কেজি মতো ছিল পুরো।
আপু, একটু দেখেন না। আপু, দেখেন ভাইয়া, দেখে যান। ভালো লাগলে। এই বাবা, এই আপু, ভাইয়া।
এটা কি মাছ?
পিছনে একদম পাইকারি আড়ত।
আর এই, আচ্ছা, ওই মলা কত করে কেজি? 600।
আপু, এদিকে আসেন, একদম পাইকারি।
এটা মনে হয় কি? রেটটা মাছ, ছুরি মাছ। এটা? চেপা শুটকি। কত করে ইলিশ? 800 টাকা।
ভালো হবে, কিন্তু দাম বেশি। একটু তিতো হবে। কত করে বলছেন? ভাই, আগে রাখছিলাম। ভাই, আগে রাখছিলাম, পিছনে আসুন। নিয়েন না।
এগুলো কেজি কত করে?
এগুলো হচ্ছে আপনার 600 টাকা।
এত কেন ভাই?
আমরা আপনার দামটা একটু কম হয়েছে, একটা আছে 750 টাকা।
আচ্ছা।
এগুলা কি মাছ?
এগুলো হচ্ছে আপনার সুন্দরী।
এই দেখ সুন্দরী মাছের শুটকি, সুন্দরী
হাতে দিয়ে বলুন।
কাচ্চি শুটকি। এগুলো কি মাছ ভাই? এই যে এগুলো
এগুলো হচ্ছে সুরমা, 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 সুরমা।
কি? সুরমা, সুরমা, হ্যাঁ। আর এই যে পাশেরগুলো?
এগুলো কাকলা বলো যে কাকলা, এই কাকলা এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ চিনি না তো সামুদ্রিক, এই জন্য জিজ্ঞেস।
হ্যাঁ সেটাই আর কি। আপনারা কিভাবে চিনবেন? আপনারা অনেক দূর থেকে আসছেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বয়স 140 জন। মাতিয়েন না আপনি ভাই,
বিষ রাখেন, বিষ রাখেন, আমি অনেক শুটকি খাইও না, বুঝছেন না?
বিশ্বাস করেন আমার কিনে, বিশ্বাস করেন।
রাখেন রাখেন, এই যে
কত দেয় দেখেন আপনি।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ একটা জিনিস আপনাকে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনাদের ওখানে কি শুটকি বানান নাকি?
জি
আপনাদের মহেশখালীতেই তো শুটকি তৈরি করে।
হ্যাঁ, মহেশখালীতে আমার মহেশখালী হচ্ছে কলিবতী আছে না প্রকল্প আপনার, এই প্রকল্প এদিকে আমার বাসা বুঝতেছেন
ভাই হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? শুটকি আড়তেই তো।
না? শুটকি না, আমাদের হচ্ছে লবণ মাঠটা, তারপর হচ্ছে আল চাষ, এগুলো আর কি দেখতেছি, পানের বড়।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বালাচাও, আমি একটু খাই টেস্ট করে নিই। মজা।
ঠিক আছে আপু? আচ্ছা আসিয়েন ইনশাল্লাহ, আপনার জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দেবো
অবশ্যই ইনশাআল্লাহ। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
50%
20% ইনশাআল্লাহ।
দেখেন
কোনগুলা কোনগুলা বলবি ধরে তো
এই সুন্দর,
এটা সুন্দর, এই যে এটা হচ্ছে সুন্দরী মাছের শুটকি। ভাইয়া এটা কি মাছ?
এই যে কোরাল, হ্যাঁ কোরাল মাছ ছোট, আমরা ছোট জেলার এখান থেকে ছোট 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 বলে
কোরাল মাছ। ছোট কেন কোরাল? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি মাছ। আর এটা হচ্ছে মলা, মলা শুটকি।
মল আচ্ছা না।
এই যে এই শুটকিগুলা আসলে অনেক শুটকি চিনি না, জানি না। এটা চ্যাপা ভাইয়া নাকি শীতল?
হ্যাঁ শীতল সেবা শীতল আর কি।
শীতল সেটা কত
250 টাকা, আপনি 220 টাকা হাফ কেজি।
কেজি?
ভাইয়া ভাইয়া হ্যালো ব্রাদার, এই যে বড় ভাই, এই যে ও আপু, এই যে এদিকে আসেন না ভাইয়া।
এগুলা এটা কি মাছ? এত বড়, খুব সুন্দর।
ভাই কি লাগবে দেখেন না।
কত সুন্দর না?
অনেক সুন্দর।
ওপেন ফর অল, সবার জন্য উন্মুক্ত। এটা কি? এখন আমরা যাচ্ছি কোথায়?
অনেক তো শুটকি বাজার ঘুরলাম, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।